বন্ধুরা, রাত বাজে 10টা, পড়লাম মহা বিপদে। দেখুন, রাস্তার কোনো দোকান খোলা নেই, কপাল ভালো এই দোকানটি খোলা পেয়েছে, দোকানটি বন্ধ হয়ে যাচ্ছিল। দেখুন, আমার গাড়ির পিছনের চাকায় একটি চাকুর মাথা ঢুকে গিয়েছে। দেখুন, ছোড়ার মাথা ভেঙে হয়তোবা আমার এই গাড়ির মধ্যে ঢুকে গিয়েছে, রাস্তায় কোথাও ফেলানো ছিল আর সেইটাই আমার গাড়ির পিছনের টায়ারের মধ্যে কিন্তু ঢুকছে। তো এখন কি করব, আইসে একটা দোকান খোলা পাইলাম, তা ওইখানে গিয়ে টায়ারের জেল ভরতাছি, ঠিক আছে। এই টায়ার জেলটা ভরতাছি, কোনটা ভালো মন্দ সেটা আমি সঠিক এখন পর্যন্ত জানি না, তবে এইটাই আমার ভইরা দিতেছে। তো দেখুন, গাড়ি নিয়ে যাওয়ার পথে আমি ফার্স্ট টাইম খেয়াল করি নাই আমার চাকার মধ্যে ছোড়ার মাথাটা ঢুকে গেছে। তো আমি তারপরে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো একজন আমাকে ডাইকা বলতেছে, ভাই তোমার পিছনের চাকা তো একদম হাওয়া নাই, কেমন জানি হয়ে গেছে। তো আমিও গাড়ি চালাতেছিলাম আর মনের মধ্যে জানি কেমন হইতেছিল যে পিছনের চাকা জানি কেমন কেমন লাগতেছিল, যে মানে এদিক ওদিক যায় মনে হচ্ছিল, ঠিক আছে। ওটাই তো হাওয়া ছিল না একদমই। তারপরে কি করব, হঠাৎ দেখতে পাই, দেখার পরে আর কি আমি সঙ্গে সঙ্গে আর কি গ্যারেজের দোকানে চলে আসলাম। তো কপাল ভালো আমার গ্যারেজের দোকানটা বেশি দূরে ছিল না, কাছেই ছিল, ঠিক আছে। 1 মিনিটের মধ্যে আমি গ্যারেজে পৌঁছে যেতে পেরেছি। আর না হইলে আমি যদি রওনা দিয়ে দিতাম, একদিকে যাবার কথা ছিল আমার, ওদিকে গেলে আমি হয়তো মহা বিপদে পড়ে যেতাম আগে যদি চাকাটা চেক করে না দেখতাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন কিভাবে টায়ার জেল ভরতে আছে। রয়ে গেছে তো অর্ধেক ইঠা।
আরে দেবে ফুলে ঢুকাবে গাদাই গেলে
খাওয়া দিলে ঠিক হয়ে যাবে এরপর না?
আমাদের দে তুই কামাই দে।
তো একটা কথা হচ্ছে ভাই, বাইক নিয়ে কোথাও যাওয়ার আগে অবশ্যই দুই চাকা চেক করে যাবেন যে আপনার চাকার মধ্যে কোনো কিছু আছে কিনা বা লোহা প্রাক ঢুকছে কিনা, তাইলে আপনাদের পরবর্তীতে আর কোনো সমস্যায় পড়তে হবে না আমার মতো। না দেই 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 ওটা একটু
দে এবারে ভিডিও করবে
বেটা।
সিম পাবনার তেমন আসবে নাকি 2টা 3টার সময়।
যাই হোক, অনেকে আবার এটার দাম জানার জন্য বসে আছেন, আমার কাছ থেকে দাম নিচ্ছে 250 টাকা।
কালকে বলছো কালকে 12টার মধ্যে পড়ছি আমি, 12টা পড়ছি এর মাঝখানে।
কোনো বিষয় না।
আমার আপনি রাতে ঢুকতে পারবেন না, 2700 টাকা করতে হয় সব সময়।
চাকা গুলে দিন হলে ভালো হতো না? তাহলে ওই ফুটাটাই যাইতো।
ওটা কয়টা আছে?
সব বুঝতে যাবে না। এই মাপ দিয়ে দিও ভাই, কতটুক কি লাগে।
কত দেবো? পিছনটা 50 দিন।
কত দূর দিলে ভালো আমি কইতে পারি না।
50 দিই।
কত দেয় পিছনেটা? হ্যাঁ, 50 50-ই দাও তাই। ওকে হয়েছে?